প্রতিদিনের ব্যস্ত জীবনে রাগ অনেকটাই সাধারণ একটি অনুভূতি। তবে এটি যদি নিয়ন্ত্রণে রাখা না যায়, তাহলে দৈনন্দিন জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। ভালোবাসা, দুঃখ, বেদনার মতো রাগও একটি আবেগ। ছোট কিংবা বড় বিভিন্ন ঘটনায় আমরা রাগ প্রকাশ করি, কিন্তু এই আবেগটি বেশি প্রকাশ পেলে নানা বিপত্তি তৈরি হয়। অনেকেই রেগে গেলে ভাঙচুর করেন, উচ্চ স্বরে চিৎকার করেন, এমনকি গায়েও হাত তুলে ফেলেন। অতিরিক্ত রাগের প্রভাব পড়তে পারে ব্যক্তি জীবনে, সামাজিক ও পেশাগত জীবনে। রাগ কন্ট্রোল করা কঠিন মনে হলে কিছু সহজ কৌশল কাজে লাগিয়ে আমরা তা কন্ট্রোল করতে পারি। তাই আসুন জেনে নিই সেই সহজ কৌশলগুলো। কথা বলার আগে ভাবুন। প্রচণ্ড উত্তেজনাপূর্ণ মুহূর্তে চেষ্টা করতে হবে কোনো কিছু না বলতে, কারণ তখন মানুষ না ভেবে অনেক কিছু বলে থাকে। এতে সম্পর্ক বিভিন্ন পরিস্থিতিতে খারাপের দিকে চলে যায়। মুহূর্তে উত্তেজনা এমন কিছু বলা যাবে না যার জন্য পরবর্তীতে অনুশোচনা করতে হতে পারে। একবার শান্ত হয়ে তারপর উদ্বেগ প্রকাশ করা উচিত। অন্যদের আঘাত না করে বা তাদের নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে উদ্বেগ ও চাহিদা স্পষ্টভাবে এবং সরাসরি বলার চেষ্টা করতে হবে। যখন রেগে যান তখন নিজের সাথে কথা বলুন। বলুন সবকিছু ঠিক হয়ে যাবে বা এটা বড় কিছু নয়। নিজেকে বারবার শান্ত রাখার চেষ্টা করুন। রাগ হলে নিজেকে প্রশ্ন করুন, রাগের কারণ কি ছিল? রাগের সময় আপনার আচরণ কেমন ছিল? রাগের ফলাফল কি? অনেক সময় আপনি নিজেই বুঝতে পারবেন রাগের কারণ বা আপনার আচরণ ও ফলাফল সবই অগ্রহণযোগ্য। আপনি তখন যুক্তিযুক্ত আচরণ করতে পারবেন। কল্পনায় স্টপ সাইন দেখুন। এটি মূলত আবেগ থামানোর কথা মনে করিয়ে দেবে। দ্রুত স্থান ত্যাগ করুন। হঠাৎ বেশি রাগ করে ফেললে সেই সময় ওই স্থান দ্রুত ত্যাগ করার চেষ্টা করতে হবে। যে মানুষটির উপর আপনার রাগ, তার কাছ থেকে কিছু সময়ের জন্য দূরে থাকলে কিছুক্ষণ পর রাগ নিজে থেকে কমে আসতে পারে। নিজেকে পরাজিত মনে করবেন না, বরং ভাবুন আপনি রাগকে পরাজিত করে নিজে জয়ী হয়েছেন। স্থান ত্যাগ করা যদি সম্ভব না হয় তাহলে অবস্থান পরিবর্তন করুন। যেমন আপনি দাঁড়িয়ে থাকলে বসে পড়ুন। নিজেকে বলুন টাইম আউট। টাইম আউট কেবল শিশুদের জন্য নয়, দিনে যে সময়গুলো সাধারণ চাপপূর্ণ সেগুলোতেও নিজের কাছ থেকে ছোট্ট একটি বিরতি নিন। কিছুক্ষণের নীরবতা বিরক্ত বা রাগান্বিত না হয়ে পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত হতে সাহায্য করে।
নিজেকে কিছু সময়ের জন্য আলাদা রাখুন, একা থাকুন, ভাবুন, রাগ কমে যাবে। লিখে রাখুন কোন পরিস্থিতিতে আপনি কেন রাগ করছেন বা কেমন প্রতিক্রিয়া জানাচ্ছেন, কিভাবে আপনি অনুভূতিকে প্রকাশ করছেন, সেগুলো একটি খাতায় লিখে রাখুন। কিভাবে আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণ করতে চান সেটিও লিখে ফেলুন এবং বারবার নোটটি পড়ুন। এই পদ্ধতিটি আপনাকে আপনার অনুভূতি প্রকাশ করার সুযোগ দেবে, পাশাপাশি নিজের রাগকে নিজে নিয়ন্ত্রণ করার শক্তি যোগাবে। কিছু ব্যায়াম করুন। রাগের কারণ হতে পারে এমন চাপ কমাতে সাহায্য করে শারীরিক কার্যকলাপ বা ব্যায়াম। ধরুন রাগ আরো বেড়ে যাচ্ছে, তাহলে দ্রুত হাঁটুন বা দৌড়ান অথবা অন্যান্য উপযোগী শারীরিক কার্যকলাপ করার জন্য কিছু সময় ব্যায়াম করুন। এটা অনেকেই নিজের অজান্তে করে থাকেন। ঘাড় ও কাঁধ ঘোরানোর মতো সহজ ব্যায়াম রাগ কমাতে সাহায্য করে। ধাপে ধাপে শরীরের প্রতিটি অংশে টান দিন এবং ধীরে ধীরে ছেড়ে দিন। শ্বাস প্রশ্বাসের সঙ্গে ব্যায়াম করুন অথবা সুযোগ পেলে একটু সাইকেল চালিয়ে নিন। মেডিটেশন করুন এবং অন্যান্য শারীরিক ব্যায়াম করুন। গভীর শ্বাস নিন, কল্পনা করুন রাগ বাড়লে আমাদের নিঃশ্বাস ছোট ও দ্রুত হয়। এটা প্রতিহত করুন, নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন। অথবা সংখ্যা গণনা করতে পারেন, অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত গুনুন। যদি খুব রেগে যান তাহলে 100 পর্যন্ত গুনুন। এতে আপনার হৃদয় স্পন্দন ধীরে হবে এবং রাগ অনেকটাই কমে আসবে। নিজেকে শান্ত করার জন্য একটি শব্দ বা বাক্য বারবার বলুন, যেমন শান্ত থাকো, সব ঠিক হয়ে যাবে, নিজেকে সামলাও। এমন কিছু বাক্য চোখ বন্ধ করে নিজেকে একটি শান্ত পরিবেশে কল্পনা করুন। কিছুক্ষণ চুপ থাকুন, ঠোঁট বন্ধ রাখুন। উল্টো গণনা শুরু করুন। বহুকাল ধরে প্রচলিত এই প্রতিক্রিয়াটি রাগ নিয়ন্ত্রণে সত্যি ভালো কাজ করে। মনে হচ্ছে কোনো ঘটনায় আপনি বিরক্ত হচ্ছেন, ভেতরে ভেতরে রেগে যাচ্ছে, তখন পিছন দিক থেকে 100 গুনতে শুরু করুন। এটি সাময়িকভাবে আপনার মনোযোগকে সরিয়ে দেবে এবং কোনো নেতিবাচক চিন্তা করার আগে বেশ কিছুটা সময় পাওয়া যাবে রাগকে নিয়ন্ত্রণে আনার। সম্ভাব্য সমাধানগুলো চিহ্নিত করুন। অনেক সময় এমন হয় যে কারো কোনো কাজে রেগে গেছেন, কিন্তু সেই মানুষটি আপনার সামনে নেই। সেক্ষেত্রে কাজটা সহজে কিসের উপর রাগ করছেন তার উপর মনোযোগ না দিয়ে সমস্যাটি সমাধানের চেষ্টা করুন। যেমন সন্তানের অগোছালো ঘর দেখে বিরক্ত লাগলে সেই ঘরের দরজা বন্ধ করে রাখুন। কিছুক্ষণ বাড়ির লোকজনের প্রতি রাতে দেরিতে খাবার খেতে চাইলে সন্ধ্যার পরে খাবারের সময়সূচি নির্ধারণ করে দিন।
সব জিনিস নিজের নিয়ন্ত্রণে থাকে না। নিজের বাধা ও ক্ষমতার দুটোই সম্পর্কে স্বচ্ছ ধারণা নিয়ে রাখতে হবে। নিজের সম্পর্কে বাস্তববাদী হওয়ার চেষ্টা করতে হবে। নিজেকে মনে করিয়ে দেন, রাগ কিছুই ঠিক করবে না, বরং পরিস্থিতি আরো খারাপ করতে পারে। সমালোচনা করা আর দোষারোপ করা কেবল উত্তেজনার বৃদ্ধি করতে পারে। অন্যের প্রতি শ্রদ্ধাশীল হন, কথা বলার ধরন পরিবর্তন আনুন। ক্ষমা করতে শিখুন। ক্ষমা একটি শক্তিশালী হাতিয়ার। রাগ ও অন্যান্য নেতিবাচক অনুভূতিকে ইতিবাচক অনুভূতি দিয়ে চাপ দেওয়ার চেষ্টা করতে হবে। এতে নিজের তিক্ততা বা অন্যের অনুভূতি ভুলে থাকা সম্ভব। যার উপরে রাগ, তাকে ক্ষমা করে দেওয়ার মানসিকতা তৈরি করে নিতে হবে। নিজেই নিজের মুখের উপরে বলে যদি কাউকে ক্ষমা করতে নাও পারেন, অন্তত মনে মনে তাকে ক্ষমা করার চেষ্টা করুন, তাহলে রাগ চলে যাবে। কখন সাহায্য চাইতে হবে তা জানুন। রাগ নিয়ন্ত্রণ করা শেখো। মাঝে মাঝে চ্যালেঞ্জ বিষয় হতে পারে। যদি আপনার রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আপনাকে এমন কিছু করতে বাধ্য করে যার জন্য আপনি অনুতপ্ত হতে পারেন, তাহলে রাগের সময় সমাধানের জন্য সাহায্য নিন। কিভাবে পরিস্থিতি মোকাবিলা করবেন তা আগে থেকে অনুশীলন করুন। আপনার জীবনে যা ভালো তা মনে করুন। এটা রাগ প্রশমিত করতে সাহায্য করে। মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে নিন। বন্ধুর সঙ্গে কথা বলুন যিনি আপনাকে বুঝবেন। আবার যিনি আপনাকে উস্কে দিতে পারে তেমন বন্ধুর কাছ থেকে রাগের সময় দূরত্ব বজায় রাখুন। খুব ভালো বন্ধুর সঙ্গে রাগের কারণ নিয়ে আলোচনা করুন। এতে নতুন দৃষ্টিভঙ্গি পেতে পারেন। জার্নাল বা ডায়েরিতে মনের কথা লিখে ফেলুন। কি বলবেন তা না ভেবে লিখে ফেলুন, এতে রাগ কমে যাবে। অথবা গান শুনুন, প্রিয় গান চালিয়ে দিন, হেডফোন পরুন বা গাড়িতে গিয়ে গান শুনুন, এতে রাগ সহজে দূর হবে। যার উপর আপনি রেগে আছেন তাকে উদ্দেশ্য করে একটি চিঠি বা ইমেল লিখুন, তারপর মুছে ফেলুন, এতে মন হালকা হবে। সৃষ্টির কিছুর মাধ্যমে রাগ প্রকাশ করুন। রাগ কাজে লাগান, আঁকায়, কবিতায়, বাগান করায় অথবা সঙ্গীত সৃষ্টিতে। সৃজনশীলতা রাগ প্রশমনের শক্তিশালী মাধ্যমে রাগকে দূর করা সম্ভব নয়, তবে রাগ নিয়ন্ত্রণ করে জীবন সফলভাবে পরিচালিত করা সম্ভব। তাই আসুন রাগকে জয় করে জীবনকে উপভোগ করে। ধন্যবাদ।